আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট ভেরিফাই ও সত্যায়িতকরণ। তো চলুন দেখা নেওয়া যাক। তো এই রাস্তাটি যে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে উত্তরা সাইড এবং এই পাশটা হচ্ছে গাজীপুর সাইড। আপনারা যে কোনো সাইড দিয়েই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। এই যে গেট, এটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের মেইন গেট। তো এই গেট দিয়েই আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। পাশে সিকিউরিটি থাকে, চাইলে তাদেরকে বিভিন্ন ইনফরমেশান জিজ্ঞেস করে নিতে পারবেন। তো এইটা হচ্ছে সেই ওয়ান স্টপ সার্ভিস রাস্তা। এই রাস্তা দিয়েই আপনি সেই বিল্ডিংয়ে প্রবেশ করবেন। তো বলে রাখি, গেটে ঢোকার আগেই আপনারা রাস্তার অপোজিটে কিছু কম্পিউটারের দোকান আছে, সেখান থেকে কিছু আবেদন ফর্ম, আপনারা যে বিষয়ে কাজ করতে চান সেই বিষয়ের আবেদন ফর্ম নিয়ে আসবেন। এই যে এই সেই গেট, যেটি দিয়েই আপনারা বিল্ডিংয়ের মধ্যে প্রবেশ করবেন। তো প্রথম বিল্ডিং পরেই দ্বিতীয় বিল্ডিং রয়েছে। এই দ্বিতীয় বিল্ডিংয়ের নিচতলাতেই আপনার ওয়ান স্টপ সার্ভিস রয়েছে। চাইলে এই যে সিকিউরিটি গার্ড দেখতেছেন, তাদেরকেও জিজ্ঞেস করে নিতে পারবেন। এই যে এই চারটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ফি এর আবেদন। এইটি হচ্ছে সেই ওয়ান স্টপ সার্ভিসের গেট। এখানে হেল্প ডেস্ক রয়েছে। এই ডেস্কে আপনি যে কোনো তথ্য নিতে পারবেন। এটা হচ্ছে চার নাম্বার কাউন্টার। এই কাউন্টারে আপনার আবেদন ফর্ম এবং প্রয়োজনীয় কাগজপত্র ব্যাংক ড্রাফটের জন্য জমা দিতে পারবেন। প্রয়োজন হলে এখানে কিছু সময়ের জন্য বসতেও পারবেন, তবে কাজ কমপ্লিট করে আসার পরেই আপনি বসা ভালো। তো এই ব্যাংকে ব্যাংক ড্রাফটের জন্য এই যে ব্যাংকে যেতে হবে সেটি হচ্ছে এই পিছনের সাইডে একটু। তো এই যে রাস্তা দিয়ে সোজা পিছনের দিকে চলে যাবেন, চাইলে একটু মানুষকে জিজ্ঞেস করে নিতে পারবেন। ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সোজা, এই বিল্ডিংটাই হচ্ছে সেই সোনালী ব্যাংকের বুথ। এই ব্যাংকে আপনার প্রয়োজনীয় রসিদ দিয়ে টাকা জমা দিয়ে সিল সাইন নিয়ে আপনি আবার সেই নন স্টপ সার্ভিসে চলে আসবেন। এইখানে গিয়ে এই কাউন্টারে আপনার সেই প্রয়োজনীয় কাগজপত্র জমা দিবেন। তারা একটা সময় দিবে, দুপুর এগারোটার মধ্যে গিয়ে গেলে প্রায় তিনটে চারটার মধ্যে আমরা পেয়ে যেতে পারি। তো এই অবসর সময়টুকুতে যদি কারো নাস্তার প্রয়োজন হয় অথবা খাবারের প্রয়োজন হয়, তাহলে এখানে একটা ক্যান্টিন রয়েছে, এই ক্যান্টিনে বসে কিছু খেতে পারবেন। এইখানে খাবারের মান মোটামুটি, দামও মোটামুটি। এখানে হচ্ছে মসজিদ রয়েছে, এই মসজিদে আপনারা নামাজ পড়তে পারবেন। এই নিচতলাতেই মসজিদের ডান সাইডে ওয়াশরুম এবং আপনার অজুখানা রয়েছে। তো আপনাদের প্রয়োজনীয় কাজ সেরে নিয়ে ওয়াশরুম থেকে এই অজুখানায় গিয়ে অজু করে এই সিঁড়ি দিয়ে উঠে যাবেন। মসজিদটা অনেক সুন্দর। এখানে লেখা আছে যে স্যান্ডেল নিয়ে ওঠা যাবে না। তো মসজিদে নামাজ পড়ার পরে আপনি এই সিঁড়ি দিয়ে নেমে যাবেন এবং আপনার প্রয়োজনীয় কাগজের জন্য অপেক্ষা করতে পারেন। তো এরপরে আপনি হয়তো কিছু অবসর সময়টুকু পাবেন, অবসর সময় পাবেন, যেটা বিভিন্ন ছবি তুলতে পারেন অথবা ঘুরতে পারেন। তো এই যে কিছু সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে, এই দৃশ্যগুলাতে আপনি ছবি উঠাতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি আপনাদের উপকারে আসবে। আর চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।